আরে না না, আমরাও তো এবার পাঁচজন মিলে কুরবানি দিচ্ছি। বাজেট বাজেট প্রায় 1.5 লক্ষ টাকার মতো আর কি। আগামীকাল বাজারে যাব, তারপর দেখি আর কি, গরু যদি পছন্দ হয় তাহলে কালকে ইনশাল্লাহ কিনে নেবো আর কি। আচ্ছা, তোদের বাড়ির শামসু মিয়ার কি খবর রে? সে এবার কি কুরবানি দিবে? ছাগল? লোকটাকে কত করে বললাম যে আমাদের সাথে গরুতে শরিক হতে, কিন্তু না, কে শুনে কার কথা। আচ্ছা থাক, বিষয়টা যার যার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই। আচ্ছা তাহলে এখন রাখ, আরেক জায়গায় গরু দেখতে হবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কেউ শামসু মিয়া নাকি? যাক, দেখা হইয়া ভালোই হইল।
কিছু বলবেন নাকি?
দেখো ভাই, তোমার শেষমেশ বইলা যাই, তুমি চাইলে এখনো আমাদের সাথে শরীকে কুরবানি দিতে পারো। গরু কেনার পর আর বলতে পারবো না কিন্তু।
না ভাই থাক, আপনারাই মিলাজিলা দেন।
আচ্ছা, তুমি ছাগল কুরবানি দেওয়ার জন্য তো পাগল হইছো কেন?
আচ্ছা ভাই, তাহলে আপনাকে বলি, এই যে আপনি ভাগে কুরবানি দিতেছেন, সকলের নিয়ত কিন্তু এক নাও হতে পারে। মানে কারোর নিয়ত যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন না থাকে, বা মনে করেন কারোর ইনকাম যদি হারাম হয়, তাহলে একজনের জন্য কিন্তু সকলের কুরবানির উপর প্রভাব পড়তেছে।
তা অবশ্য ঠিক।
আপনি চিন্তা করে দেখেন না, যদি এই কুরবানিতে আল্লাহর সন্তুষ্টি অর্জন না থাকে, বা এই কুরবানি যদি হারাম টাকা হয়, এই কুরবানি কতটুকু কবুল হতে পারে? আর ভাই, আমি কিন্তু ভাগে কুরবানি দেওয়া যাবে না এমনটা বলতাছি না, এ বিষয়ে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। আপনি যদি ভাগে কুরবানি দিতেই চান তাহলে একটু যাচাই বাছাই করে দিয়েন। আর ভাই, ভাগে গরু কুরবানি করা থেকে একাকী ছাগল কুরবানি করা কি উত্তম না?
আসলে ভাই, পরিবারে কেউই তেমন ছাগলের গোস্ত পছন্দ করে না।
শুনেন ভাই, আল্লাহ তাআলার কাছে কুরবানির পশুর গোশত, রক্ত কিছুই পৌঁছায় না, পৌঁছায় মানুষের তাকওয়া।